Bangladesh বিমান বাহিনীতে যুক্ত হতে যাচ্ছে অত্যাধুনিক যুদ্ধবিমান Eurofighter Typhoon. এই বিমান কেনার জন্য ইতালির Leonardo SPA কোম্পানির সঙ্গে একটি লেটার অফ ইনটেন্ট বা প্রাথমিক সম্মতিপত্র স্বাক্ষর করেছে বাংলাদেশ। নয় ডিসেম্বর ঢাকার বিমান বাহিনীর সদর দপ্তরে এই চুক্তি সই হয়। বিমান বাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানিয়েছে, টাইফুন যুদ্ধবিমান কেনার এই প্রক্রিয়া বিমান বাহিনীর সম্মুখ সারির সক্ষমতা বাড়ানোর অংশ। আধুনিক মাল্টিরোল combat aircraft হিসেবে টাইফুন যুক্ত হলে আকাশ প্রতিরক্ষায় নতুন শক্তি যোগ হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাওয়া নতুন যুদ্ধবিমান সম্পর্কে ইউরোফাইটারের ওয়েবসাইটে বলা হচ্ছে, এটি বিশ্বের সবচেয়ে আধুনিক সুইং রোল কমব্যাট বিমান। Eurofighter Typhoon একই সঙ্গে এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস সক্ষমতা প্রদান করে এবং একযোগে ব্যবহারযোগ্য। বিশ্বের নটি দেশের বিমান বাহিনীর কাছে এ যুদ্ধবিমান রয়েছে। দেশগুলো হলো যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Austria, Saudi Arab, Kuwait, Oman ও কাতার। ইউরোপের চার শক্তিশালী দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সহযোগিতায় Eurofighter Typhoon কনসোর্টিয়াম গঠিত হয়েছে। তাদের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা ও aerospace company Airbus, B A Systems ও Leonardo এই যুদ্ধবিমান প্রকল্পের মূল অংশীদার। শত্রু বিমানের বিরুদ্ধে লড়াইয়ে টাইফুন তার তীক্ষ্ণ সেন্সর, অসাধারণ গতিবেগ এবং উচ্চমানের ডগফাইটিং ক্ষমতার জন্য সুপরিচিত। উন্নত রাডার, মিসাইল ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এর ক্ষিপ্রতা আরও বাড়িয়ে দেয়। এটি একই সঙ্গে স্থলভাগে আঘাত হানতেও সক্ষম। গাইডেড বোমা, প্রিসিশন স্ট্রাইক অস্ত্র এবং রিয়েল টাইম ব্যাটলফিল্ড ডেটা প্রক্রিয়াকরণ সব মিলিয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান। টাইফুন শুধু যুদ্ধই করে না, এটি তথ্য সংগ্রহ, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ আর আকাশ প্রতিরক্ষার সামগ্রিক ছবি তৈরিতেও সহায়তা করে। ইউরোফাইটার টাইফুনের নকশায় শক্তিশালী কিন্তু হালকা কম্পোজিট উপকরণ ব্যবহার করা হয়েছে, যার ফলে ঐতিহ্যবাহী উপকরণের তুলনায় এটির এয়ারফ্রেমের ওজন তিরিশ শতাংশ কম। এতে রেঞ্জ বৃদ্ধি, পারফরমেন্স উন্নতি এবং রাডার সিগনেচার হ্রাস সবই সম্ভব হয়েছে। ইউরোফাইটার টাইফুনে বর্তমানে বাজারের সবচেয়ে নির্ভরযোগ্য ইজেড টু হান্ড্রেড ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে। যুদ্ধবিমানটি সর্বোচ্চ সাত হাজার ছয়শো কেজি জ্বালানি বহনে সক্ষম। টাইফুন বিপুল সংখ্যক এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস অস্ত্র বহন করতে পারে। পাশাপাশি কাছের ভিজুয়াল রেঞ্জ থেকে শুরু করে অনেক দূরের লং রেঞ্জ এঙ্গেজমেন্ট উভয় ক্ষেত্রে এটি কার্যকর। Eurofighter Typhoon মূলত চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। এর নিকট প্রতিদ্বন্দ্বী যুদ্ধবিমানগুলো হল ফ্রান্সের দাসো রাফাল, সুইডেনের সাব গ্রিপেন ই বাই এফ, যুক্তরাষ্ট্রের F by A eighteen Super Hornet O F by sixteen block seventy by seventy two. চলতি বছর যুক্তরাজ্যের কাছ থেকে বিশটি নতুন Eurofighter Typhoon কিনতে চুক্তি করেছে তুরস্ক।